অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুর সহ কয়েকটি স্থানে এবং কাশ্মীরের মুজাফফরাবাদে হামলা চালিয়েছে ভারত। এতে এক শিশুসহ ছাব্বিশ জন বেসামরিক নাগরিক মারা গেছে ও ছেচল্লিশ জন আহত হয়েছেন। পাল্টা আক্রমণে ভারতের পাঁচটি যুদ্ধবিমান এবং একটি ড্রোন ভূপাতিত এবং দশ জনকে হত্যা ও কয়েকজন সেনা সদস্যকে আটকের দাবি করেছে পাকিস্তান। নিরাপত্তা পরিষদের বৈঠক শেষে ভারতের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার সবুজ সংকেত দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দুই দেশকেই সংযত থাকার আহ্বান জানিয়েছেন বিশ্ব নেতারা। লাইলা নওশিনের রিপোর্ট।
ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে কঠিন প্রতিশোধের হুমকি দিয়ে আসছিল ভারত। এবার সেই হুমকি সত্যিকারের যুদ্ধে রূপ নিল। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আনুষ্ঠানিক ব্রিফিংয়ে জানিয়েছেন, মধ্যরাতে অপারেশন সিন্দুর নামে পরিচালিত এই অভিযানে পাকিস্তান শাসিত কাশ্মীর ও পাঞ্জাব প্রদেশের নয়টি ঘাঁটিতে পঁচিশ মিনিটের হামলায় লস্কর-ই তাইয়েবা সহ কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠীর সত্তর জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুর, কোটলি, মুরিদকে, বাগ ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মুজাফফরাবাদে এই হামলাকে পরিকল্পনামাফিক সফল হামলা হিসেবে দাবি করেছে ভারত।
These actions were measured, non-escalatory, proportionate, and responsible. They focused on dismantling the terrorist infrastructure and disabling terrorists likely to be sent across to India.
তবে পাকিস্তান বলছে, ভারত বিভিন্ন মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে বেসামরিক নাগরিক হত্যা করেছে। পাল্টা প্রতিশোধ হিসেবে পাকিস্তান বলছে, ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার পাশাপাশি কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ধুন্দিয়াল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এতে ভারত শাসিত কাশ্মীরেও হতাহতের ঘটনা ঘটেছে। ক্ষেপণাস্ত্র হামলার পর ভারতকে বিশ্বাসঘাতক বলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারতের হামলার জবাব দিচ্ছে ইসলামাবাদ। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। পাকিস্তানে ভারতের হামলাকে দুঃখজনক বলেছে চীন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জম্মু, সাম্বা, কাঠুয়া, রাজৌরি এবং পুঞ্চ এলাকার স্কুল কলেজ সহ সব শিক্ষা প্রতিষ্ঠান আজ বুধবার ছুটি ঘোষণা করা হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির পর থেকে মুখোমুখি অবস্থানে Bharat Pakistan. Laila Nowshin, Channel I.